Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল।
প্রিয় দর্শক, কথা বলছি বাঙ্গালীর একুশের ভিশন নিয়ে। আমরা আছি দূর্গাপুর উচ্চ বিদ্যালয়, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার অধীনে একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। উক্ত শিক্ষা প্রতিষ্ঠানটি একটি উদীয়মান শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব মুস্তাক আহমেদ স্যার দীর্ঘদিন যাবৎ এই শিক্ষা প্রতিষ্ঠানটির দায়িত্বে আছেন এবং ওনার প্রচেষ্টায় বিদ্যালয়টি দিন দিন উন্নয়নের দিকে, শিক্ষার মান এবং গুণের দিক দিয়ে খুব ভালোভাবে অগ্রসর হচ্ছে। এবং এই বিদ্যালয়টি আপনাদেরকে একটু জানা জানিয়ে রাখি যে এই বিদ্যালয়টি হাই স্কুল থেকে কলেজে উন্নীত হতে যাচ্ছে।
হ্যালো,
এই বিদ্যালয়টির সভাপতি হিসেবে দায়িত্ব আছেন জনাব নুমান সাহেব,
এটা এটা বিনা বেতন অধ্যয়নের জন্য লিখবো। আমি একটা ড্রাফট করে আমি আমি একটা ড্রাফট করে দিব নুফাল, আমি লিখে দেবো।
প্রধান শিক্ষক, সভাপতি এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক সহ সবার সম্মিলিত প্রচেষ্টায় বিদ্যালয়টি দিন দিন উন্নয়নের দিকে, সফলতার দিকে এগিয়ে যাচ্ছে।
আর এটা বিনা বেতন অধ্যয়নের দরখাস্ত লেখা লেখা আমার মেয়ে অমুক স্কুলে পড়ে, অমুক ক্লাসে, তার রোল নং এত।
এই বিদ্যালয়টি দুর্গাপুর গ্রামের একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান।
আমি একজন স্বল্প বেতনের কর্মচারী, আমার মেয়ে
দুইটি শিক্ষা প্রতিষ্ঠান এখানে রয়েছে, একটা দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং দুর্গাপুর উচ্চ বিদ্যালয়। দুর্গাপুর উচ্চ বিদ্যালয় এবং দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওই উক্ত দুইটি বিদ্যালয়ের যে সামনে যে একটি গেট রয়েছে, এই যে দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের যে এই যে গেটটি, এটি প্রাথমিক বিদ্যালয় থেকে এই বিদ্যালয়টিকে সুরক্ষার জন্য একটি গেট দেওয়া হয়েছে। এবং এখানে বিদ্যালয়ের একটি নাম ফলক ছিল, গেটের উদ্বোধনী একটি ফলক ছিল।
উদ্বোধনী ফলক ছিল।
এই বিদ্যালয়ের উদ্বোধনী ফলকটি গত বারোই নভেম্বর রোজ শনিবার কিছু দুষ্কৃতকারী এইখানে এই নাম ফলকটি ভেঙে দিয়েছে, খুলে নিয়ে গেছে। পাশাপাশি ওইখানে ছিল আরেকটি নাম ফলক, ওই ফলকটিও আহ দুষ্কৃতকারীরা ভেঙে দিয়েছে এবং খুলে নিয়ে গেছে। এই ব্যাপারে সংশ্লিষ্ট যারা আছে, প্রশাসন সহ মানে আমাদের পুলিশ প্রশাসন এবং আমাদের উপজেলা প্রশাসন, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি আমরা যে একটি বিদ্যালয় একটি এলাকার শিক্ষার আলো ছড়ায়, একটি এলাকাকে উন্নয়ন করতে এবং শিক্ষার যে আলোটা ছড়িয়ে দিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বিদ্যালয়ের সাথে সংশ্লিষ্টরা। প্রিয় দর্শক, আমরা এই এই যে এই গেট অত্যন্ত পরিশ্রম করে এবং অনেক টাকা পয়সা খরচ করে একটা সীমানা প্রাচীর এবং একটি গেট এখানে নির্মাণ করা হয়েছে এবং গেটের যে এই উদ্বোধনী ফলকটা ছিল, ওই ফলক তিনটি ফলকই এখানে দুষ্কৃতকারীরা ভেঙে নিয়ে গেছে। দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের যে একটি একটি সফল অগ্রযাত্রার আর একটা বাধা সৃষ্টি করার জন্য আমরা এখন সরাসরি আলাপ করব এখানকার যে শিক্ষক, আমাদের সম্মানিত শিক্ষক শিক্ষিকা যারা আছেন, ওনাদের যে অনুভূতি এবং ওনাদের যে অভিযোগগুলো আছে সেই সম্পর্কে আমরা একটু জানবো।
দূর্গাপুর উচ্চ বিদ্যালয়ের দুই নং গেটের যে উদ্বোধনী ফলক ছিল তা স্থায়ীভাবেই থাকার কথা ছিল, কিন্তু কে বা কাহারা এটা উত্তোলন করে নিয়ে গেছে। আমরা এটা আসলেই উন্নয়ন কার্যক্রমে একটা বাধাস্বরূপ, আমরা তার তীব্র নিন্দা জানাই।
হুমায়ুন কবির, সহকারী শিক্ষক গণিত, দূর্গাপুর উচ্চ বিদ্যালয়। তো প্রত্যেকটা স্কুলের সিকিউরিটির জন্য সীমানা প্রাচীর দরকার। সেই সীমানা প্রাচীরের সঙ্গে আমাদের একটা গেট করা হয়েছিল স্টুডেন্টদের আসা যাওয়ার সুবিধার জন্য। অনেক পরিশ্রম করে এটা তৈরি করা হয়েছিল, কিন্তু যার অর্থায়নে এটা তৈরি করা হয়েছিল এবং যারা উদ্বোধন করেছিল তাদের নাম ফলক ছিল। কোনো দুষ্কৃতিকারী যারা মানে উদ্দেশ্যমূলকভাবে এই নেম প্লেটগুলো উঠিয়ে নিয়ে গেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এই ঘটনার জন্য আমরা তীব্র নিন্দা জানাই।
মোহাম্মদ বোরহানউদ্দিন, সহকারী শিক্ষক বিজ্ঞান, দূর্গাপুর উচ্চ বিদ্যালয়ের। আমি স্কুলে আসার পরেই যখন শুনলাম পূর্ব দিকের নেম ফ্লকটি উঠে গেছে, মনটার মধ্যে খুব আঘাত পেলাম। এখন আমি একজন শিক্ষক হিসেবে যদি এত আঘাত পাই, যারা এই দেওয়ালটি নির্মাণ করেছে, যাদের পরিশ্রমে এই দেওয়াল নির্মাণ হয়েছে, তারা শুনলে কতটুকু আঘাত পাবে। এখন যারা কাজ করে, যারা কাজ করতেছে, তাদের যদি নেম ফ্লক থাকলে এটা তার কাজকে আরো ত্বরান্বিত করে, কাজকে আরো এগিয়ে নিয়ে যায়, উৎসাহ দেওয়া হয়। যে এখন এই যে নেম ফ্লকটা খুলে নিল, এখন যারা কাজ করতেছিল তাদের তো উৎসাহটা ছোট হয়ে গেল, তারা উৎসাহ পাইলো না, দেখা গেল তাদের মনের মধ্যে একটা আঘাত পাইলো, তাহলে পরবর্তীতে আমার স্কুলটা আর অন্য কোনো কাজ পাবে না। এই জন্য যারা এই নেম ফ্লক খুলে ফেলেছে নিশ্চয়ই তারা সমাজের দুষ্কৃতিকারী এবং তারা সমাজের ভালো মানুষ নয়, তারা ভালো কাজ দেখতে পায় না, স্কুলের উন্নয়ন দেখতে পায় না, তারা অন্ধ, তাদের চোখ থাকতেও তারা অন্ধ। এই জন্য আমি তাদের প্রতি অনুরোধ রাখছি, যারা এই কাজটা করছে তারা যেন চোখ খুলে। আমার আগের দুর্গাপুর স্কুল আর বর্তমান দুর্গাপুর স্কুলের যে চিত্র, এটা আকাশ পাতাল ব্যবধান। বর্তমান কমিটির মাধ্যমে আমাদের স্কুলটা এগিয়ে চলছে, আর এই কমিটির নেম ফ্লক বা যারা যারা নেম ফ্লকটি তুলে ফেলেছে, আমরা এটা তুমুল প্রতিবাদ চাই। আমরা শিক্ষকরা এটা নিন্দা জানাচ্ছি, আমরা ছাত্রছাত্রীরা এটা নিন্দা জানিয়েছে। আমরা এটার সর্বোপরি যারা করছে যদি ধরা পড়ে এটার একটা সুবিচার চাই, যাতে পরবর্তীতে আর কেউ এরকম কোনো কিছু নেম ফ্লক উঠাইতে না পারে। এটা আমরা জোরালোভাবে আবেদন জানাচ্ছি প্রশাসনের কাছে, যেন এরকম কাজ আর কেউ না করতে পারে। যারা করছে তাদের জোরালো শাস্তির আবেদন জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ।
বিগত তিন মাস আগে আমাদের এডিবির অর্থায়নে আমাদের দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের পূর্ব পাশে চৌরাশি মিটার দীর্ঘ একটি সীমানা প্রাচীর নির্মাণ করা হয় এবং পাশাপাশি আমাদের প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এবং আমাদের দুর্গাপুর উচ্চ বিদ্যালয় একাডেমিক ভবনের মধ্যস্থলে একটি বিদ্যালয়ের দুই শিক্ষার্থী যাতায়াতের জন্য বিদ্যালয়ের দুই নং গেট স্থাপন করা হয়। সম্প্রতি আমরা এই দুই নং গেট এবং সীমানা প্রাচীর উদ্বোধন করার লক্ষ্যে তিনটে উদ্বোধনী ফলক আমরা লাগিয়েছিলাম, কিন্তু গত বারো এগারো দুই হাজার বাইশ তারিখ কে বা কারা আমাদের এই উদ্বোধনী ফলক তিনটি খুলে নিয়ে গেছে। এ ব্যাপারে আমরা আশুগঞ্জ থানা, আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং আমাদের উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে অবহিত করেছি এবং এই ব্যাপারে অভিযোগ দাখিল করা হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য। পাশাপাশি আমাদের নৈশপ্রহরী যারা ছিল তাদেরকেও কারণ দর্শানোর জন্য নোটিশ দেওয়া হয়েছে যে তারা উপস্থিত থাকা সত্ত্বে কীভাবে এই কাজটা হয়েছে এ ব্যাপারে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার লক্ষ্যে আমরা যা যা করার প্রয়োজন আমরা সমস্ত পদক্ষেপ নিব। ধন্যবাদ।
প্রিয় দর্শক, কথা বলছি বাঙ্গালীর একুশের ভিশন নিয়ে। আমরা এই পর্যায়ে কথা বলবো যে দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব নোমান মিয়া সাহেবের সাথে, যে দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ে যে সীমানা প্রাচীর এবং একটা সুন্দর গেট এবং এর সাথে যে উদ্বোধনী ফলক ছিল, তিনটি ফলক দুষ্কৃতকারীরা ভেঙেছে এবং খুলে নিয়ে গেছে। এটি একটি বিদ্যালয়ের অগ্রগতি এবং সফলতাকে রোধ করার জন্য এই কার্যক্রম। আসলে কি হচ্ছে দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ে? এটি আশুগঞ্জ উপজেলার, ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার একটি স্বনামধন্য উদীয়মান শিক্ষা প্রতিষ্ঠান। উক্ত শিক্ষা প্রতিষ্ঠানটিতে আসলে এরকম কোন্দল কেন হচ্ছে, কি হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম মানে এই তৎপরতা অবশ্যই দেশ এবং জাতির জন্য শোভনীয় নয়। আমরা এখন এই ব্যাপারে আরো বিস্তারিত জানার জন্য আলাপ করব উক্ত বিদ্যালয়টির সম্মানিত সভাপতি জনাব নোমান মিয়া সাহেবের সাথে।
আচ্ছা, আমরা যে জিনিসটা জনাব একটু পরিচয় হয়, নোমান সাহেব, উনি এই যে দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি এবং সফলতার সাথে উনি বিদ্যালয়ের উন্নয়ন করে যাচ্ছেন।
হুম জি,
বিদ্যালয়ের নতুন ভবন, সিসি ক্যামেরা, প্রায় চৌষট্টিটি সিসি ক্যামেরা উনি স্থাপন করেছেন এবং বিদ্যালয়ের প্রতিটি রুমকে মাল্টিমিডিয়া রুম হিসেবে যুগের উপযোগী শিক্ষাদানের জন্য প্রস্তুত করছেন। পাশাপাশি একটি মাঠ ভরাট করে, এখানে কোনো মাঠ ছিল না দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ে, মাঠ ভরাট করে নিয়েছেন এবং সামনে ঢোকার জন্য একটা বড় মানে ফলক করেছেন, গেট করেছেন, পাশাপাশি সীমান্ত প্রাচীর করছেন এখন এবং বিদ্যালয়টিকে হাই স্কুল থেকে এখন কলেজে উন্নয়ন করার জন্য ওনারা আপ্রাণ চেষ্টা করছেন। হয়তো আগামী বছর থেকে কার্যক্রম শুরু করার কথা, কিন্তু এরকম একটা অবস্থায় ওনারা যে এই কার্যক্রমে বাধার সম্মুখীন হচ্ছেন সে ব্যাপারে আমরা জানবো। জনাব নোমান সাহেব, সভাপতি দুর্গাপুর উচ্চ বিদ্যালয়, আসলে কি হচ্ছে দুর্গাপুর উচ্চ বিদ্যালয় আমাদেরকে একটু যদি জানান।
আমি তো বললে একটু প্রথম থেকে বলতে হয়।
জি,
আমি স্কুলের সভাপতি হয়েছি দুই হাজার উনিশ সনের অক্টোবর মাসে। তারপরে এর আগে স্কুলে এই স্কুলকে নিয়ে অনেক এলাকায় দাঙ্গা হাঙ্গামা মারামারি এবং মামলা মোকদ্দমা স্কুলকে নিয়ে অনেক অনেক মামলা মোকদ্দমা ছিল। আনুমানিক প্রায় বিশ পঁচিশ বছর যাবৎ স্কুলটা অবহেলিত ছিল, কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড ছিল না। তখন গ্রামবাসী এলাকাবাসী আমাকে দায়িত্ব দেওয়ার পর আমি হাইকোর্ট থেকে মামলা, স্কুলের যে ম্যানেজিং কমিটি পূর্বে যারা ছিল মামলা আমি উঠাই নিয়ে আসছি। আসার পরে এলাকাবাসী গ্রামবাসী সবাইকে নিয়ে পরামর্শ করে আমি স্কুলটা কিভাবে সুন্দর এবং আধুনিক স্কুল করা যায় আলোচনা সাপেক্ষে আমি অনেক কর্মকাণ্ড আমি এবং আমাদের স্কুলের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমাদের প্রধান শিক্ষক জনাব মুস্তাক আহমেদ সহকারে আমরা বলছি যে স্কুল যে সারা দেশে স্কুল আধুনিক হচ্ছে, আমাদের স্কুল কেন হবে না? তখন আমি প্রথমে আমরা বাইশ লাখ টাকা খরচ করে এই স্কুলের মাঠ ভরাট করলাম। কিছু অনুদান গ্রামবাসীও দিছে, অনেকে দিছে, যারা এই শিক্ষা অনুরাগী তারা দিছে। তারপরে স্কুলের ক্লাসরুম সংকট, আমরা শিক্ষা অধিদপ্তর থেকে আমরা পরপর দুটি ভবন, একটা চারতলা ভবন আর একটা একতলা ভবন আমরা পাইছি অনেক চেষ্টা তদবিরের পর। তারপরে বাউন্ডারি জেলা পরিষদ থেকে আমরা এই টাকা আনার পরে গেট করলাম, প্রথম গেট এবং বাউন্ডারি করা করা হইল। দ্বিতীয় দফায় আমাদের দুর্গাপুর ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যানের পরামর্শে উনি আট লাখ বিশ হাজার টাকা আমাদের স্কুলের এই যে বাউন্ডারির জন্য, যেহেতু আমরা আগামী তেইশ সনে আমরা স্কুল এসএসসি পরীক্ষার সেন্টার আমরা করব। আমাদের স্কুলে কিন্তু সমাপনী এবং অষ্টম শ্রেণীর সমাপনী পরীক্ষার সেন্টার আছে, এসএসসি পরীক্ষার সেন্টারের জন্য আমরা এবং তেইশ সনে আমাদের কলেজ করার চিন্তা ভাবনা আছে, সে অনুযায়ী আমরা কাজ করতেছি।
সমাপনী পরীক্ষা এবং এসএসসি পরীক্ষা চেষ্টা করছেন আপনি,
কাজ করতে গিয়ে আমাদের যেদিকে আমাদের যা সীমানা সঠিক আছে ওইদিকে আমরা বাউন্ডারি কাজ করতেছি। কিন্তু গত কিছুদিন যাবৎ এই এই স্কুলে যারা পূর্বে স্কুলের উন্নতি চায় না অথবা স্কুলের উন্নয়ন বাধাগ্রস্ত করে রাখছে, মামলা মোকদ্দমা করে রাখছে, ওনারাই আবার সোচ্চার হয়েছে। হয় গত প্রায় পাঁচ পাঁচ দিন আগে গত পাঁচ দিন আগে একটা মিটিং করছে স্কুলের যে কোনো বিষয় নিয়ে। আমরা স্কুল যেহেতু কলেজ করবো, আমাদের অনেক জায়গার দরকার। আমাদের স্কুলের টোটাল সম্পত্তি হলো একশো বাহাত্তর শতাংশ। তারপর ওইখান থেকে আমাদের স্কুলের জায়গা যারা আসছে এই যে নিম পলক এবং স্কুলের উন্নয়ন বাধাগ্রস্ত করতেছে, একশো সাড়ে বাহাত্তর শতক জায়গা হইতে ওনাদের নামে বাষট্টি পয়েন্ট পঞ্চাশ পঞ্চাশ পয়েন্ট জায়গা ওনারা ওনাদের নামে বিএস করে রাখছে, কিন্তু দলিল দলিল আছে স্কুলের নামে,
মানে এটা কি আপনারা বলতে চাচ্ছেন এটা বেদখল বা জবরদখল হয়ে আছে?
বেদখল বেদখল আছে।
আচ্ছা
বেদখলের ভিতরে জায়গাগুলি আমরা আমাদের দখলে আনার জন্য আমরা যে কাগজপত্র সঠিক করার জন্য আমরা কিছু জায়গা হারিজ করাইছি, আর বাকি বাষট্টি পয়েন্ট পঞ্চাশ শতাংশ জায়গা বেদখল অবস্থায় আছে। এটা নিয়ে যেহেতু আমরা আলোচনা করতেছি, তখন ওই যে দুষ্কৃতিকারী কিছু যারা জমি জবরদখল করে রাখছে তারা হঠাৎ সোচ্চার হয়েছে, হয়ে গ্রামে কিছু আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর জন্য মিটিং মিছিল করতেছে। করার পরে এক পর্যায়ে নিয়মপুলকগুলি এরা হঠাৎ করে গত শনিবার সকালে সকালে অথবা ভোরে আর কি নেম প্লেটগুলি এরা খুলিয়া নিয়ে গেছে এবং আরো অনেক বইবিতে অনেকের দেখাচ্ছে, স্কুলের টিচাররা নাকি হুমকি ধুমকি দিচ্ছে। তো এই ব্যাপারে আমাদের হেডমাস্টার প্রধান শিক্ষক উনি ছুটিতে ছিল, উনি আজকে আসছে, আসা আসার পর উনি যে আইনগত ব্যবস্থা যেমন আশুগঞ্জ থানাতে অভিযোগ করছে, আবার আমাদের টিওনো মহোদয় কাছে লিখিত অভিযোগ দিছে, আমাদের মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার কাছে অভিযোগ জানাইছে।
জি,
আমরা যেহেতু আমাদের জায়গা বেদখল আছে, স্কুলের সম্পত্তি দলিল আছে, দলিলের দলিল তিপ্পান্ন সনের দলিল, ওই দলিলগুলি ওনারা ওনাদের নামে বিএস করে নিছে। যেহেতু আমরা আইনগত আমরা ইউনো মহোদয় এবং আমাদের এই যে অ্যাডভোকেটের সাথে আমরা পরামর্শ করতেছি কিভাবে আমাদের জায়গাগুলো আমাদের স্কুলের নামে আনতে পারি। তারপর থেকে ওনারা এই পরিকল্পনা মানে দুষ্কৃতিকারীরা এই ধরনের এই ষড়যন্ত্রমূলক কিছু কর্মকাণ্ড করতেছে।
মানে অপকর্ম অপকর্ম বা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হচ্ছে।
হ্যাঁ, স্কুলের হ্যাঁ স্কুল ডেভেলপ হইলে অন্য অন্য কলেজ হইলে জায়গা আমার স্কুল বেদখল জায়গা স্কুলে আন্ডারে চলে আসবে, এই জন্য ওনারা এই ষড়যন্ত্র করতেছে যাতে আমরা কলেজ করতে না পারি এবং এই এসএসসি পরীক্ষার সেন্টার করতে না পারি, এই জন্য ওনারা এগুলি করতেছে। ওনাদের মধ্যে নেতৃত্ব দিচ্ছে যা আমরা আমি যা শুনতে পারছি আমাদের আশুগঞ্জ থানা কর্মকর্তারা ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং বিট অফিসার জসিম ভাই উনিও অবগত আছে। ওনারা চার পাঁচ দিন আগে একটা পরিকল্পিতভাবে রাত্রে একটা মিটিং করছে। মিটিং করে ওনারা সক্রিয়ভাবে সংঘবদ্ধ হয়ে ওনারা এই ধরনের চোরাগুপ্তা কর্মকাণ্ড করতেছে।
আচ্ছা, ওনাদের ব্যাপারে এর বিরুদ্ধে আপনাদের কি ব্যবস্থা নেওয়া হয়েছে বা কি চিন্তা ভাবনা আছে আপনাদের?
এর ভিতরে আমরা আমাদের যেহেতু আমরা কলেজ করব, আমাদের স্কুলের সম্পূর্ণ জায়গা আমাদের দরকার আছে, স্কুলের জায়গা, স্কুল বেদল জায়গা আমাদের স্কুলের আন্ডারে আনতে হবে। আর দ্বিতীয়ত হলো আমরা এই ব্যাপারে আমরা এই নিমপলকের ব্যাপারে আমাদের প্রধান শিক্ষক বাদী হয়ে আশুগঞ্জ থানাতে অভিযোগ করছে এবং উপজেলাতে এই মাননীয় ইউনো মহোদয় এবং শিক্ষা কর্ম মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার কাছে আবেদন করছে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য।
আচ্ছা, কারা তারা যারা নাকি মানে জমি জবরদখল করে আছে, তাদের নাম কি বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে। জমি জবরদখল করে রাখছে আলী আলী আকবর ও দেওয়ান মেম্বারের নেতৃত্বে, আলী আকবর ও দেওয়ান মেম্বারের নেতৃত্বে ইমন, তারপরে ওই যে জাকির, আরাবতুল্লাহ বাবু, এ কয়েক আরো কয়েকজন আছে, ওনারা এই জায়গাগুলি নিয়ে এই বাড়াবাড়ি করতেছে, দল দিতেছেন আর কি স্কুলে।
আচ্ছা
আমরা ওনাদেরকে বলছি মৌখিকভাবে আমাদের জায়গা দিয়ে দেওয়ার জন্য, কিন্তু ওনারা বলছে দিবে না। এই জন্য ওনারা এই ধরনের স্কুলের উপর এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে
আচ্ছা আচ্ছা, এই স্কুলের যে সার্বিক উন্নয়ন এবং উন্নয়ন যে অগ্রযাত্রা অব্যাহত থাকুক তা রাখতে গিয়ে এখন আপনারা এই যে পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসনের এবং শিক্ষা যে মানে কর্মকর্তা আছে ওনাদের সরাসরি হস্তক্ষেপ কামনা করছেন।
প্রশাসন। জি, আমরা যাতে আমাদের উন্নয়ন কর্মকাণ্ড যাতে স্কুলের উন্নয়ন কর্মকাণ্ড যাতে ব্যাহত না হয়, এজন্য আমি মাননীয় ইউনু মহোদয় এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা আশুগঞ্জ থানা এবং মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ওনাদের কাছে আমার আবেদন, যাতে আমাদের অবহেলিত স্কুল দুর্গাপুর অবহেলিত স্কুল যাতে উন্নয়ন বাধাগ্রস্ত না হয় এবং স্কুলের যে দলিলকৃত যে জায়গা সম্পত্তি, যে জায়গা সব জমি আছে এগুলো যাতে আমরা আমাদের দোয়ালে নিতে পারি, আমি ওনাদের সার্বিক সহযোগিতা কামনা করি।
আচ্ছা, এখন তো প্রাথমিক জিডি হয়েছে, যেহেতু এখানে সুনির্দিষ্ট অভিযোগকারী মানে আমাদের কাছে নাম রয়েছে, অভিযোগকারীদের একটা সুনির্দিষ্ট মানে নাম রয়েছে, আপনারা কি মামলাতে যাবেন যদি পরবর্তীতে আরো বাড়াবাড়ি হয়?
ইনশাল্লাহ আমরা মামলাতে যাব, যেহেতু স্কুলের উন্নয়ন মাননীয় প্রধানমন্ত্রীর শেখ হাসিনার নীতি হলো শিক্ষা, শিক্ষার মূলনীতি, শিক্ষা বান্ধব সরকার।
শিক্ষা বান্ধব এবং
মাননীয় প্রধানমন্ত্রী উনি যেহেতু শিক্ষা বান্ধব সরকার, ওনার ইয়ে উনি ওনার ইচ্ছা মতো এই দুর্গাপুর উচ্চ বিদ্যালয় যাতে একটা আধুনিক স্কুল হয়, এই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আইনগত, যেহেতু এটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হওয়াতে রাষ্ট্র আইনই বুঝবে, আইনগতভাবে যা হয় আমরা ইনশাল্লাহ তাই।
জি। এবং পরবর্তীতে আমরা আশা করব যে পুলিশ প্রশাসন এবং আমাদের উপজেলা প্রশাসন সহ জেলা প্রশাসন এবং শিক্ষার সাথে যারা সংশ্লিষ্ট তাদের মাধ্যমে এই বিদ্যালয়ের যে জায়গাগুলো পুনরুদ্ধার হবে এবং বিদ্যালয়টি হাই স্কুল থেকে কলেজে যে উন্নয়নের যে পথটি এটি আরও গতিশীল হবে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। এই বলেই আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বাঙ্গালীর একুশে ভিশনের পক্ষ থেকে। দূর্গাপুর উচ্চ বিদ্যালয়টি তার যে সুমহান লক্ষ্যে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির দিক দিয়ে আশুগঞ্জ উপজেলা তথা ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আরও অবদান রাখবে, এই প্রত্যাশাই করছি আমরা। ধন্যবাদ সবাইকে।